স্বপ্নে মশা বা মাছি দেখলে কি হয়? মশা বা মাছি কামড় দিতে দেখা, নাকে মুখে ঢুকতে দেখা বা মশা মাছির সাথে যুদ্ধ করতে দেখা। মশা মাছি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্ন দেখলে শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে আমাদের সুন্নাহ শপিং এর একটি বিজ্ঞাপন দেখে নেই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পামোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আদর্শ জীবন গঠনে আমলের নিয়তে নিজের জন্য বা হাদিয়া দেওয়ার জন্য প্যাকেজটি অর্ডার করতে পারেন। এছাড়াও ইসলামিক যে কোনো প্রোডাক্ট সুন্নাহ শপিং থেকে অর্ডার করতে পারেন ঘরে বসেই। তো আমরা মূল আলোচনায় চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে জীবনে শীঘ্রই ভালো কিছু ঘটবে এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন, স্বপ্ন এমন এক বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এটি বান্দাদের জন্য বড় হাদিয়া এবং উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। সুসংবাদের বার্তা কখনো দেন, আবার কখনো সতর্ক বার্তা দেন। তো আজকে এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্ন সম্পর্কে আলোচনা করব, যে স্বপ্নগুলো অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সৌভাগ্যের বিষয়, ভালো কিছু ঘটার আলামত। এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি শীতকালে মোজা পরিধান করতে দেখে, স্বপ্নে দেখলো যে সে খুব সুন্দর মোজা পরেছে, শীত চলছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার জীবনে কল্যাণ এবং বরকত আসতে চলেছে। আল্লাহ তাআলা তাকে শীঘ্রই কল্যাণময় এবং বরকতময় জীবন দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি পা থেকে মোজা খুলে ফেলতে দেখে, যে কেউ মোজা পরেছিল পা থেকে সেটা খুলে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে শীঘ্রই সে তার বিবাহ হয়ে যাবে। এই স্বপ্নটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন, এটি বিবাহ হওয়ার আলামত এবং জীবনে সুখ শান্তি আনন্দ আসার আলামত। তেমনিভাবে এই স্বপ্নটি যদি কোনো কয়েদি ব্যক্তি দেখে, গ্রেফতার ব্যক্তি দেখে, বুঝতে হবে শীঘ্রই সে মুক্তি লাভ করবে, আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মোম দেখে, মোম, এই মোম স্বপ্ন দেখাও ভালো কিছু ঘটার আলামত, অর্থ সম্পদ লাভের আলামত। বিশেষভাবে যদি সাদা রঙের মোম দেখে তাহলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে, আল্লাহ তাআলা ব্যাপক ধন সম্পদ তাকে দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মোম জ্বালাতে দেখে অথবা মোম ক্রয় করতে দেখে, মোম কেউ তাকে দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে শীঘ্রই তার জীবনে ভালো কিছু ঘটবে, অর্থ সম্পদ লাভ হবে এবং জীবনে কল্যাণ আসতে চলেছে ইনশাআল্লাহ। এবং মানুষকেও সে, মানুষের সাথেও তার ভালো সম্পর্ক থাকবে এবং মানুষ তার নেতৃত্ব মেনে নিবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে মশা বা মাছি দেখলে কি হয়? মশা মাছি কামড় দিতে দেখা, নাকে মুখে ঢুকতে দেখা বা মশা মাছি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই।
দেখুন, স্বপ্নে মশা মাছি দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মশা বা মাছি দেখে তাহলে এটি একটি খারাপ খারাপ বার্তা বা তাকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। সে হয়তো নিকৃষ্ট মানের কোনো কাজ করতে পারে অথবা নিম্নমানের কোনো ব্যক্তির সাথে তার সম্পর্ক হতে পারে, যার কারণে তার বেইজ্জত হতে পারে এবং সে তার আসলে যেই কাজ করা উচিত না সেই কাজে জড়িয়ে যেতে পারে। এটি সতর্ক বার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মশা বা মাছির সাথে যুদ্ধ করতে দেখে, যে তার সাথে খুব মারামারি করছে, যুদ্ধ করছে, এই ধরনের স্বপ্ন যদি আসে, বুঝতে হবে যে সে শীঘ্রই দুর্বল লোকের সাথে ঝগড়া বিবাদে জড়িয়ে যেতে পারে, যে আসলে ঝগড়ার উপযুক্ত নয়, কিন্তু তার সাথে যে কোনোভাবে ঝগড়া বিবাদ শুরু হয়ে যেতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মশা তার নাক দিয়ে অথবা মুখ দিয়ে অথবা তার গলায় ঢুকেছে, পেটে ঢুকেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে শীঘ্রই কোনো নিকৃষ্ট লোকের সাথে কোনো কাজে লিপ্ত হবে এবং সেই কাজে সে লাভবান হতে পারবে না, বরং বেইজ্জত হওয়ার সম্ভাবনা আছে এবং কোনো বিপদ আপদে পতিত হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কেউ অনেক মশা মাছি দেখে অথবা অনেক মশা মাছি শরীরে কামড়াচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে, লোকসানের মুখে পড়তে পারে, বিপদ আপদের মধ্যে পড়তে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ মশা রক্তপান করতে দেখে অথবা তাকে মাছি কামড় দিতে দেখে রক্তপান করছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মশা মাছি নাক মুখ দিয়ে ঢুকেছে আর বের হয়নি, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে পরিশ্রমের কাজে পতিত হবে, কোনো বিপদ আপদে পতিত হতে চলেছে, বড় সতর্কবার্তার বিষয়। তবে স্বপ্নে যদি কেউ মশা বা মাছি এগুলো মারতে দেখে তাহলে বুঝতে হবে তার জীবন থেকে শীঘ্রই দুঃখ কষ্ট বিপদ আপদ দূর হয়ে যাবে এবং সে কোনো খারাপ বন্ধু অথবা খারাপ ব্যক্তির সাথে তার সম্পর্ক ছিন্ন হওয়ার সম্ভাবনা আছে।